নজর রাখবো পরবর্তী সংবাদে। সোনামুড়া শহরের বুকে ঘটে গেল এক আজব ঘটনা, বলতে পারেন কিছুটা রহস্যময়, এবং এক যুবকের কাণ্ড কারখানা দেখে আতঙ্কিত হয়ে পড়েছে সোনামুড়াবাসী। এবং জানা গেছে সেই যুবকের নাম রুবেল হোসেন, বয়স আনুমানিক আঠাশ বছর, বাড়ি মেলাঘর কলমক্ষেত এলাকায়, যার বাবার নাম মৃত ওহিদ মিয়া। আজ থেকে পাঁচ বছর আগে রুবেল বিদেশে কর্মরত ছিলেন। বিদেশে থাকাকালীন অবস্থায় তার বাবা কোনো একটি দুর্ঘটনার সম্মুখীন হয়ে মৃত্যুবরণ করেন। এই খবর রুবেলের কাছে যাওয়ার পর বাবার মৃত্যুর এক বছর পরে বাড়িতে আসেন। বাড়িতে আসার পর রুবেল হোসেন কয়েকদিন ভালো থাকলেও পরবর্তীকালে তার কথাবার্তা এলোমেলো, চলাফেরা সবকিছু পরিবর্তন হয়ে যায়। অর্থাৎ সে কথাবার্তা এলোমেলো ভাবে বলতে থাকে, কিছুটা মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েন এবং তার এই কর্মকাণ্ড দেখে তার পরিবারের লোকজন এবং আত্মীয় স্বজনরা অনেকবার ডাক্তারকে দেখিয়েও ছিলেন, কিন্তু কদিন সুস্থ থাকার পর সে আবার আগের মতনই শুরু করে দেয়। অর্থাৎ তার বাবা মারা যাওয়ার পর সে মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়েছে। আজ থেকে ছ মাস আগে দুদিন রুবেল হোসেন নিখোঁজ ছিল। পরবর্তীকালে রাত্রে দুটো নাগাদই পরিবারের লোকজন কোনো একটি কবরস্থান থেকে তাকে উদ্ধার করে। গত বছর সে পায়জামা, পাঞ্জাবি এবং মাথার টুপি পরে বাড়ি থেকে হেঁটে agartala র উদ্দেশ্যে রওনা দেয়। নলছড় যাওয়ার পর নলছড়ের কিছু যুবক তাকে দেখে বাংলাদেশি মনে করে উত্তম মধ্যম দিয়ে মেলাঘর থানার পুলিশের হাতে তুলে দেয়। রুবেলের এই সমস্ত কর্মকাণ্ড প্রতি ক্ষুব্ধ হয়ে পরিবারের লোকজন এবং তার আত্মীয় স্বজনরাও এখন রুবেলের উপর বিরক্তি প্রকাশ করেছে। গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে বক্তব্য শুনুন।
আমরা দেখতে পেলাম এই প্রশাসনের আধিকারিক অগ্নি নির্বাপক দপ্তরের লগে তুমি সহযোগিতা করছো, কি নিয়ে তার বাঁচানোর সহযোগিতা করছো?
জি,
হঠাৎ তোমার কেন মনে হলো তার বাঁচানো, বা কি কারণে উঠছে এখানে?
আমরা মানুষ, তে একজন মানুষ, সেইটা মনে করে আমি তাকে বাঁচানোর চেষ্টা করেছি।
কি নাম তোমার?
আমার নাম শাহজাহান মিয়া।
ও, তো কিভাবে দেখছো এখানে উপরে উঠছে যে?
ও অনেক মানুষ এদিকে দেখতেছি দাঁড়ায় রয়েছে।
হুম
তারপর আমরা আমরা গাড়ি চালাই অটো রিক্সা, তারপরে আমরা শূন্য দমড়ে আইয়া দেখি তাই এই এই অবস্থা।
হুম
তো এই আমরা ফায়ার ব্রিগেড কইছি যে আমি রসুলিয়া তার কাছে পর্যন্ত আমি উঠতে পারবো, আপনারা যদি অনুমতি দেন।
হুম
তারা বলছে থানা স্টাফ আসক তারপরে উঠতে হবে। থানা স্টাফ আসার পরে অনুমতি দিয়েছে, তার সঙ্গে যে হেল্প করেছে।
তাদের
কত তলা পর্যন্ত উঠছে? হ্যাঁ, কত তলা উঠছে?
হ্যাঁ, একদম মানে উপরের তলা, এটা কত তলা আছে জানি না, মনে হয় পাঁচতলা আছে।
তার পরিচয় জানা গেছে, জানতে পারছো না?
কলম ক্ষেত মধ্যপাড়া বলছে। তার তার নামটা সঠিক আমার মনে নাই, কিন্তু তার বাবা মারা গেছে।
কি নাম তার? কি কারণে উঠতে পারে সেখানে, কি কোন কারণ?
সে প্রায় পৌনে দুইটা এই ওই টাইমটা সে যে অবস্থা, রাস্তা মানে একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, আর একবার রাস্তাকে হালাম করে, মানে একবার উপরে আল্লাহর সাথে কথা বলে। সবাই দেখে বলতেছে মনে হয় বাবা বলে খেয়েছে।
মানে নেশাগ্রস্ত অবস্থা কিছু।
হ্যাঁ, নেশাগ্রস্ত ছিল।
ও, তো তোমার তাকে উদ্ধার করতে পারে কেমন লাগতেছে এখন তোমার?
আমার সার্থক লাগতেছে।
কি কাজ করে? টমটম চালাও।
হ্যাঁ, না, অটো অটো রিক্সা, বাড়ির নদীর দক্ষিণ পাড়ে।
বাড়ি?
বা কি কি হয়েছে বা কি খবর পাইছেন, কি খবর পাই এদিকে আইছেন?
আমরা ইমার্জেন্সি মোবাইলে ফোন গেছে, সোনামুড়া বিল্লাল মিয়ার বিল্ডিংয়ের উপর একজন লোক আটকে পড়ে আছে। তখন আমরা সঙ্গে সঙ্গেই তাকে রেস্কিউ করার লেগে আমরা দৌড়ে আইছি। আর এসে এদিকে আমরা অনেক লোক জমা আছে, খুবই ভয়ানক। হ্যাঁ, প্রথম দ্বিতীয় নাম্বার, প্রথম তিন নম্বরে গিয়েছিল আটকে হেরে খুব ভাইরাল দিয়েছে, আমরা রাখছি ওইখানে। তো পরবর্তী সময় আমরা রূপ আইন এসে হেরে আমরা লোকের সাহায্যে এবং রেড ক্রসের তারা ফায়ার সার্ভিস থানা মিলে সেরে আমরা তারা রেস্কিউ করে নামাইছি।
কি নাম তার?
তার নাম হচ্ছে রুবেল হোসেন।
কি কারণ হতে পারে, কোন জানতে পারছেন কিনা কারণ?
সম্ভবত সে মনে হয় নেশাগ্রস্ত অবস্থা ছিল।
এর বাড়ি কোন জায়গায়?
এর বাড়ি কলমক্ষেত।
আপনাদের ফায়ার সার্ভিসে এখানে কি নেট জাতীয় বা এমন কোনো কিছু রেস্কিউর জন্য নেই নাকি? আমরা দেখলাম দীর্ঘ সময় আপনারা এসে দাঁড়িয়েছিলেন,
এখানে নেটের কোনো ব্যবস্থা নেই, সামনে দিয়ে শুধু রুবি রূপ লেডার এগুলি আছে।
আপনারা উপরে জানিয়েছেন কিনা যে যে কোনো মুহূর্তে ইমার্জেন্সি মুহূর্তে আমরা কিভাবে আপনারা এই প্রক্রিয়া চালান, কাজ চালান?
এখন আমরা স্যারের সঙ্গে কথা বলবো, তার সঙ্গে কথা বলে আমরা উপর লেভেলে আমরা আলোচনা করবো, আলোচনা করে নেটের ব্যবস্থা করা হয় ইমার্জেন্সি দরকারের জন্য।
আপনার এই রেস্কিউর মধ্যে এই ছেলেকে উদ্ধার করতে, রুবেলকে উদ্ধার করতে কতটুকু সময় লেগেছে আপনাদের?
প্রায় আমাদের দেড় হইতে দুই ঘন্টা সময় লেগেছে রুবেলকে।
ঠিক।
এ কিভাবে উঠতে পারে আপনার কাছে কি ধারণা হচ্ছে?
সে কীভাবে উঠছে এখানে তো আমরা কোনো অপশান দেখতেছি না। তারপরে সে সম্ভবত বিল্ডিং এর কোনো কায়দা নিয়ে এসে আস্তে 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 করে সে উপরে উঠেছে।
অর্থাৎ আপনারা বুঝলেন যে সে পাঁচতলাতে উঠেছিল এবং মাটিতে ঝাঁপ দেওয়ার জন্য সে প্রস্তুত হয়েছে। তবে বরাত জোরে কোনো এক ব্যক্তি তাকে দেখতে পায় এবং তারপরে সবাইকে খবর দেওয়া হয় এবং প্রত্যেকেই এসে ভিড় জমায় এবং তারপর দমকল বাহিনীর কর্মীদেরকে খবর দেয় এবং তারা ঘটনাস্থলে পৌঁছে সুকৌশলে তাকে সেখান থেকে নামিয়ে আনে। তবে যাই হোক, তার একদিকে দমকল বাহিনীর কর্মীরা অভিমত ব্যক্ত করছেন যে সে নেশাগ্রস্ত অবস্থায় রয়েছে, অন্যদিকে এলাকাবাসী সূত্রের যে খবর যে মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েছে তার বাবার মৃত্যুকে কেন্দ্র করে। কিন্তু যাই হোক, এত কিছুর পর এবং তার আজকের এই ঘটনার পর সকলেই হতবাক তার এই রকম কর্মকাণ্ড দেখে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।